আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানেন গত মাসের 30 তারিখে tara এবং তালিমের অ্যানিভার্সারি গিয়েছে। তো অ্যানিভার্সারি উপলক্ষে talim ভাই কিন্তু তারাকে একটা উপহার দিয়েছিল, আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন। তো অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে আসলে সেটা কি ছিল। তো গত ভিডিওতে কিন্তু আমি আপনাদের দেখাইনি যে উপহারটা আসলে কি ছিল। উপহারটি ছিল আসলে একজোড়া পায়ের নুপুর। তো উপহারটি পেয়ে কিন্তু তারা অনেক খুশি হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে নুপুর জোড়া কেমন হয়েছে।
তুমি না করলে যে টাকা নেই।
বেশি হয়েছে। এখন চেষ্টা করছি, ওই চেষ্টার মাঝখান থেকে হয়েছে যা, এই দিয়ে যা হয়েছে তাই দিছি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এইভাবে সারা জীবন থাকতে পারি।
আজকে ফেব্রুয়ারি মাসের 19 তারিখ, পহেলা রমজান। তো আপনাদের সবাইকে রমজান মোবারক। আপনাদের প্রথম রোজা কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, আজকে যেহেতু পহেলা রমজান, আমার খামারের সবজির বেডগুলো শুকিয়ে যাচ্ছে। তো আজকে আমি সবজির বেডগুলো পানি দিয়ে ভিজিয়ে দিব। তো দেখতে পারতেছেন এখন আমি আমার মোটরের যে পাইপ, সেই পাইপগুলো আমার বেডগুলোর ওইদিকে নিয়ে যাচ্ছি। আমার সবজির বেডগুলো কিন্তু অনেক দূরেও আছে, তো দূরের ওই বেডগুলো কিন্তু এখান থেকে লাগল পায় না। তো যত দূর লাগল পায় আর কি, তত দূর আমি পাইপের মাধ্যমে ভিজিয়ে দিব। আর যেগুলো লাগল না পাই সেগুলোর জন্য কিন্তু আমি আলাদাভাবে ব্যবস্থা করে রাখছি। ওই যে তাগারি দুইটা দেখতেছেন, ওই তাগারি কিন্তু আমি ভরে এরপরে তাগারির থেকে পানি বালতিতে করে নিয়ে কিন্তু ওই সকল বেডগুলো আমি ভিজিয়ে থাকি। তো এখন আমি সেই কাজগুলোই করতেছি। এখন আপাতত মোটর অন করে এরপরে মোটর দিয়ে তাগারি দুইটা ভরবো, আর আশেপাশের যে বেডগুলো আছে এই বেডগুলোতেও আমি পানি দিয়ে ভিজিয়ে দিব। তো দেখতেই পারতেছেন আমি অলরেডি আমার আশেপাশের যে বেডগুলো আছে, কাছাকাছি যে বেডগুলো আছে মূল কথা, এগুলো কিন্তু আমি অলরেডি পানি দিয়ে ভিজিয়ে দিতেছি। এখানে কিন্তু পুদিনা পাতার বেড, বেগুনের বিচি, তারপরে ধুন্দল, আরো অনেক কিছুর বিচি এখানে বপন করা আছে। সবগুলো কিন্তু আমি একে একে করে ভিজিয়ে দিয়েছি। এখন আমার দূরের যে শাকগুলোর বেড আছে ওইখানে আমি বালতিতে করে পানি নিয়ে এরপরে পানিগুলো দিয়ে বেডগুলো ভিজিয়ে দিব। তো এইখানে এত দূরে প্রতিদিন পানি দেওয়া পসিবল হয় না, তো আমি একদিন পর পর বা দু একদিন পর পরে পানি দিয়ে ভিজিয়ে দিই। যেহেতু এই বেডগুলো মোটরের পাইপের থেকে একটু দূরে, মোটরের পাইপ এইখানে আসে না, এই জন্য আমি প্রতিদিন এখানে ভিজাই না, দু একদিন পর পর করেই ভিজাই। আর এই বেডগুলো সবজি কিন্তু অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে। এগুলো কিন্তু বেশি দিন হয় নাই বপন করছি, মনে হয় 10-12 দিন হয়েছে। তো 10-12 দিন এই আপনারা দেখতে পারতেছেন কত বড় হয়ে গিয়েছে। কারণ এখানকার মাটিতে কিন্তু অনেক পুষ্টি আছে, মাটি অনেক উর্বর, এই জন্যই 10 দিনের মাথায় সবজিগুলো এত ভালো হয়ে উঠেছে। আপনারা সবাই দোয়া করবেন এগুলো যেন আরো ভালো ফলন হয়। তো ইতিমধ্যে আমার পানি দেওয়ার কাজ আলহামদুলিল্লাহ শেষ হয়ে গিয়েছে। তো আপনারা যারা tara এবং তালিমকে ভালোবাসেন, ওদের ভিডিও যাদের খুব পছন্দ হয় তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর ওদের জন্য অবশ্যই দোয়া করবেন, ওরা যেন সারা জীবন এভাবেই একসাথে থাকতে পারে। তো আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। তো আমার সবজির বেডগুলোতে পানি দেওয়া শেষ করে আমি বাড়ি গিয়েছিলাম। আম্মু বলল কলা বাগানে কলা আছে কিনা এটা দেখার জন্য, কেননা যেহেতু রমজান মাস, সাহারিতে দুধ কলা দিয়ে খেতে হয়, এই জন্য কলা বতি হয়েছে কিনা এটা দেখার জন্য বলল, বা যদি বতি হয় সেটা কেটে আনার জন্য বলছে। তো আমি ইতোমধ্যে কাঁচি নিয়ে আমার কলা বাগানে গিয়েছিলাম। তো অনেক খোঁজাখুঁজির পরে কয়েকটা গাছ দেখলাম, কলা আছে অবশ্যই, কাটলে কাটা যায়, কিন্তু এগুলো এখনো বতি হয় নাই, কয়েকদিন সময় লাগবে, আরো 20 দিনের মতো সময় লাগবে। এই জন্য আমি এগুলো কাটলাম না। তো যাওয়ার সময় একটা জিনিস আমার চোখে পড়লো, এ দেখেন এই ডিমের কালারটা দেখেন, নীল রঙের কালার। তো নীল রঙের কালার আমি আগে পরে কখনো দেখি নাই, হয়তো বা কোনো পাখির ডিম হতে পারে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে এটা কিসের ডিম, কেউ যদি জেনে থাকেন তাহলেই কমেন্ট করেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।